এখন আপনার মার্কেটের চাহিদা কোনটা ভালো, আপনার ইউরোপিয়ান না আমেরিকান, কোনটার দাম ভালো পাচ্ছেন?
শুধু কালারটা দেখতে দুটাই সুন্দর, কিন্তু চাহিদার তুলনায় ইউরোপিয়ানটা বেশি।
জি জি,
জি, ওটা অরিজিনাল বলে।
ইউরোপিয়ানটা বেশি না? ইউরোপিয়ান এখন রানিং পেয়ারগুলো কীরকম দামে সেল হয়? আর কোয়ালিটিও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপু, এগুলা রানিং জোড়াগুলার এখন বর্তমান প্রাইস কিরকম?
এগুলো রানিং জোড়া।
এটা হচ্ছে আপনার কালোর মধ্যে মাথায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আকর্ষণীয় ক্যাপের মতো আছে এখানে। তো আসসালামু আলাইকুম, সৌখিন খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে চলে আসছি টাঙ্গাইলের মির্জাপুর থানায় একটি শৌখিন ফেন্সি মুরগির খামারে। তো আজকে এইখানে যে খামারে আমি বর্তমানে দাঁড়িয়ে আছি, তো এই খামারটি একজন নারী উদ্যোক্তাই মূলত এই খামারের প্রতিষ্ঠাতা। মূলত তিনি মোটামুটি 3-4 বছর যাবত এই খামারটি শুরু করেছেন। তো আমরাও তার কাছ থেকে জানবো। আর এখানে আসলে মুরগির অনেক ডাকাডাকি শুনতে পাচ্ছেন, তো এই কারণে আমি আর কথা না বাড়িয়ে আজকে পুরো খামারটি ঘুরে দেখানোর চেষ্টা করব আর খামারদের সাথে কথা বলবো। তো বর্তমানে আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আপু মূলত এই খামারটি পরিচালনা করে থাকেন। তো তার সামনে চলে আসছে। তো উনি ওনার খামারের পরিচয় এবং কোন জায়গায় এবং কতদিন যাবত শুরু করছেন সকল কিছু আস্তে আস্তে জানাবেন। তো আপু, আপনার নাম এবং আপনার খামারের নাম এবং লোকেশনটা কোথায় একটু বললেন।
জি, আমার নাম হচ্ছে, পুরা নাম ফাহমিদা প্রেম তানিশা, সবাই তানিশা আপু বলে জানে অনলাইনে। তো আমার ফার্মটা আমি যখন শুরু করছি এ পর্যন্ত 3.5 বছরের মতো হয়েছে আর কি।
জি জি,
তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে ভালোই।
3.5 বছর যাবত আপনি লালন পালন করতেছেন না?
জি,
তো এখন আপনার কাছে মূলত আপনার খামারে কত পিস মুরগি আছে?
এখন 50 পিসের মতো আছে, 50-60-এর মধ্যে এরকম আছে যদি রানিং মুরগি যদি ধরি।
আর জি জি, আপনি এখন বর্তমানে আপনার খামারে কত জাতের মুরগি লালন পালন করতেছেন?
আট জাতের মুরগি আছে আমার ফার্মে।
৮ জাতের। তো এইগুলার কি কি জাতের মুরগি আছে আপনার কাছে এখন বর্তমানে?
এখানে সাদা পলিশ ক্যাপটা আছে, কালো পলিশ ক্যাপ আছে, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা আছে, তারপরে মটলেট কুচিন আছে, সেব্রাইট আছে, ফাইটার যেটাকে আসিল ফাইটার বলে ওটা আছে।
জি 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 জি। তো আচ্ছা, আমরা এখন ধীরে ধীরে সকল মুরগিগুলাই আপনাদের মাঝে দেখাবো।
জি,
তো দেখি এখন আপুর যে সকল মুরগিগুলো আছে সকল আস্তে আস্তে আমরা দেখব। তো আমরা বর্তমানে দেখতে পাচ্ছি আপুর হাতে একটি মুরগি আছে। তো আপু, এটা কি জাতের মুরগি?
এটা হচ্ছে Colombian light Brahma।
Colombian light Brahma. হ্যাঁ, এই মুরগিটা আনুমানিক আপনার কত কেজি ওজন হয় বর্তমানে আছে?
জি, এটা 3 থেকে, মুরগিটার ওজন কম হয় মোরগের থেকে, মুরগিটা 2.5 থেকে 3, 4, 3.5 এরকম হয়, 4টা খুব কম হয়, মোরগের ওজনটা বেশি হয়।
জি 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 হ্যাঁ, মোরগের ওজনটা বেশি হয়। তো আপু, এগুলার বর্তমানে কি আপনি এখন বাচ্চা পাচ্ছেন আপনার খামারে?
হ্যাঁ, বর্তমানে সবগুলা মুরগি আলহামদুলিল্লাহ রানিং আছে।
সবগুলোই রানিং, তাই না?
জি, রানিং আছে, বাচ্চা পাই।
জি জি। তো আপু, এখন আমরা আপনার যে ব্রাহ্মার মোরগটা আছে ওইটা দেখতে চাই, একটু সবাইকে একটু দেখান।
জি
তো এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের ক্যামেরার সামনে বর্তমানে একটি ব্রাহ্মা মোরগ দেখতে পাচ্ছেন। তো এটা খুবই সুন্দর এবং অনেক বড় সাইজের একটি ব্রাহ্মা, এবং এটার কোয়ালিটি সম্পর্কেও আপনারা আপুর কাছ থেকে জানতে পারবেন। তো আপু, এখন বর্তমানে আসলেই অনেকেই ব্রাহ্মার বাচ্চা কালেকশন করে বা বড়গুলো কালেকশন করে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে, ঠিক আছে?
জি,
এখন কি কি বিষয় লক্ষ্য করলে আসলেই সঠিক ব্রাহ্মাটা কালেকশন করতে পারবে যারা নতুন খামারে আছে তারা?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল যে ব্রিডটা, ওটা, এটার গলার মালাটা দেখেন কত সুন্দর একদম, আর মাঝখানে কালো থাকবে আর চারপাশে মানে সাদা একটা ফেদার একটা বের হয়েছে, এটাই মূলত এর অরিজিনাল চেনার।
জি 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 হ্যাঁ,
আর গলার মালাটা একদম শাপলা ফুলের মতো ফুটে আছে, এটা এই যে কত সুন্দর গলার মালাটা, এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা।
জি জি
আর এই যে পায়ের ফেদার এখানে ওই হবে, এখানে একটু কালো হবে, পায়ের ফেদারটা বড় হবে, মাথার তাজটা মোটা হবে, আর সাইজে মাশাআল্লাহ অনেক ভালো।
জি জি হ্যাঁ, জি,
মূলত এটাই মানে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা অরিজিনালটা।
কলম্বিয়ান। আরেকটা ব্রাহ্মা কি আপনার ইউরোপিয়ান না কোন জাতের আরেকটা ব্রাহ্মা কি পাওয়া যায় নাকি?
হ্যাঁ, আরেকটা আছে আমেরিকান ব্রাহ্মা।
ও, আমেরিকান। জি জি, ওই
জি, আমেরিকান ব্রাহ্মাটা আছে, কিন্তু ওটার গলার মালাটা এরকম হবে না, মানে এরকম শাপলা ফুলের মতো ফুটে থাকবে এরকম গলার মালা হয় না।
জি,
অনেক কালারের থাকে, বাফ কালারের হয়।
মানে এখন বর্তমানে যারা নতুন আসলে এইগুলা লালন পালন করতে চাচ্ছে, শুধু ব্রাহ্মা কালেকশন করতে চাচ্ছে, তারা মানে আমেরিকান ব্রাহ্মা এবং এই কলম্বিয়ান ব্রাহ্মার পার্থক্যটা কোন জায়গায় সেটা দেখে কিভাবে বুঝতে পারবে?
কলম্বিয়ান লাইট ব্রাহ্মাটার গলার মালা হবে, আর আমেরিকানটা ওটার মালা নাই, আর ওটা সাইজেও একটু কম হয়, ছোট হয়।
জি
আর এটা সাইজে মাশাআল্লাহ অনেক বড় হয়, ওজন বলেন সব দিক দিয়ে এটা ভালো আর কি, এটা দেখতেও সুন্দর।
হ্যাঁ, জি। আর পায়ের ফেদারটাও তো সম্ভবত আমেরিকানটার আপনার এত বড় হয় না নাকি?
হ্যাঁ, আমেরিকানটার ওইটাও মানে অনেকেই ক্রস বিট করে, ওটার ব্রিডটা ব্লাড লাইনটা নষ্ট হয়ে যায়, ওটার পায়ে ফেদার কম আসে এরকম।
জি
কিন্তু এই কলম্বিয়ানটার ফেদার অনেক বড় হয়, ফেদার বড় হয়, সাইজ অনেক বড় হয়।
জি জি, অবশ্যই। <coughs> তো আপনারা এখন আপুর হাতে এই মুরগিগুলো দেখতে পেয়েছেন। তো মূলত এখানে দেখতে পাচ্ছেন কতটুকু বড় সাইজের আসলে এই ব্রাহ্মাগুলা। আর আসলে আমার এই খামারে এসে ব্রাহ্মার কোয়ালিটিটা খুব ভালো লেগেছে। আর যদি অবশ্যই আপনারা যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন তারা কি ধরনের ব্রাহ্মা, এটার কোয়ালিটি কীরকম অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আপুর কাছ থেকে চাইলে আপনারা এগুলার বাচ্চা কালেকশন করতে পারবেন। বর্তমানে আপু এগুলাতে ডিম বাচ্চা বর্তমানে রানিং আছে, তো আপনারা অবশ্যই চাইলে এগুলার বাচ্চা কালেকশন করতে পারবেন। আচ্ছা, আমার একটা এখানে আরেকটি প্রজাতির মুরগি দেখতে পাচ্ছি। তো আপু এটি কি কোন জাতের মুরগি?
এটা white polish cap।
White polish cap.
জি, অনেকে মানে এমনিতে বলে এটাকে সাদা পলিশ ক্যাপ মুরগি।
জি জি, সাদা পলিশ ক্যাপ। তো এটার আপনার কাছে এখন বর্তমানে তো রানিং জোড়াই আছে, তাই না?
হ্যাঁ, আমার কাছে রানিং পেয়ার আছে।
হ্যাঁ। এটার কি বৈশিষ্ট্য আপনার? এটার মাথায় খুব সুন্দর একটি ক্যাপের মতো ই হয়, তাই না?
হ্যাঁ, এটার মাথার ঝুঁটিটা একদম সাদা হবে, পুরা স্কিন সাদা।
জি জি,
আর এগুলো রানিং ডিম বাচ্চা করা মুরগি। মাথার ঝুঁটিটা আমি এমনিতেও শীতের মধ্যে ঠান্ডা লাগে জন্য আমি একটু কেটে দিছি।
হ্যাঁ
এর মাথার ঝুঁটিটা আরো বেশি বড় ছিল, একদম এর চোখও দেখা যেত না, এরকম সাইজের ছিল।
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর এইখানে আমরা এই যে আমাদের পাশেই দেখতে পাচ্ছেন এই পলিশ ক্যাপেরই কিছু বেবি এইখানে আছে, বাচ্চা আছে, অনেকগুলা বাচ্চা আছে, খুবই সুন্দর। তো এখন আমরা এরপরে আমরা পলিশ ক্যাপের মোরগটা দেখব। এখানে দেখতে পাচ্ছেন আমরা পলিশ ক্যাপের আরেকটি মোরগ, এটা। তো এটা মনে হচ্ছে আমার আসলেই হয়তো মাথার পালকগুলো মল্টিং এর কারণে পড়ে গেছে, বা আপু হয়তো এটা কাটিং করেছেন কি?
জি হ্যাঁ, কাটিং করা হয়েছে, এটা শীতের মধ্যে কাটিং করা হয়েছে।
জি অবশ্যই, এটা আসলেই মূলত ব্রিডিং এ দেওয়ার পরে বিভিন্ন কারণে এগুলার ফেদার কাটতে হয়, না হলে আসলে সঠিকভাবে এটা ব্রিডিং করতে পারে না।
জি
চোখে যদি ভালোভাবে না দেখে তারা আসলে সঠিকভাবে ব্রিডিং করতে পারে না, এই কারণে মূলত ওনারা ট্রিমিং করে থাকেন। তো আমরা এখানে আরেকটি পলিশ ক্যাপেরই আরেকটি জাত কালার, এটা হচ্ছে আপনার কালোর মধ্যে মাথায় দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি আকর্ষণীয় ক্যাপের মতো আছে এখানে। তো আমরা আপু এটা আপনার কাছে তো রানিংও আছে, তাই না? আর এগুলার বাচ্চাও তো আপনার এখানে আমি দেখলাম খামারেও আছে, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ
জি, এগুলার বাচ্চা যদি কোনো দর্শক চায় আপনি অবশ্যই পরবর্তীতে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমার সাথে যোগাযোগ করলাম ইনশাল্লাহ দিতে পারবো।
জি, তো আমরা এটার এখন বর্তমানে আরেকটি মুরগি দেখবো, এটা মোরগ ছিল, তো মুরগিটা কিরকম দেখি আমরা। তো আমরা এখন বর্তমানে পলিশ ক্যাপের এটি আসলে মোরগ প্রথমে আমরা দেখিয়েছি, তারপরে এখন মুরগি এটা। আর দেখতে পাচ্ছেন ক্যাপটা কত সুন্দর। আপনারা আসলে সরাসরি না দেখলে কোয়ালিটিটা বুঝতে পারবেন না। আর এটার অনেকগুলো ফেদার ছিল এখানে দেখতে পাচ্ছেন, আপনার পশম ছিল, আমার হাত এখানে দেখতেছেন, বা আমি সরাসরি দেখার কারণে আসলে আমি বুঝতে পারছি এখান থেকে আসলে ব্রিডিং এ দেওয়ার কারণে আপু এগুলা কাইটা দেওয়া হয়েছে, তাই না?
জি জি।
জি, এটার ক্যাপটা খুবই সুন্দর আর কোয়ালিটিও আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আপু এগুলা রানিং জোড়াগুলার এখন বর্তমান প্রাইস কিরকম?
এগুলো রানিং জোড়া 4.5 থেকে 5, 5.5 এরকম।
এরকম না? আর বাচ্চা মূলত এখন কিরকম রেঞ্জে সেল হয়?
বাচ্চা 400 টাকা 500 টাকা এরকম পিস, বয়স অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী এগুলার ভিন্নতা আছে।
কতদিন বয়স? জি জি অবশ্যই। জি, এরপর আমরা যে আপনার অন্য একটি জাতের মুরগি দেখব, তো দেখি এখন। আসলে আমরা মার্কেটে অনেক জায়গায় অনেকের কাছে সিল্কি পাই। যারা যারা নতুন আসলে আপনারা মুরগি পালবেন, ফেন্সি মুরগি, আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি একজন কবুতর খামারি, আমি সেই হিসেবে আমি বলবো অবশ্যই যে কোনো জিনিস কালেকশন করার আগে কোয়ালিটি ফুল একটা জিনিস কালেকশন করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই ফিল্ডে বা মার্কেটে সবসময় টিকে থাকতে পারবেন। তো আমরা এখানে <clears throat> দেখতে পাচ্ছি একটি সিল্কি মুরগি। তো এটা খুবই সুন্দর, মাশাআল্লাহ, খুব ভালো একটি কোয়ালিটির একটি মুরগি আমরা এখানে আছে। <clears throat> আপু এটা কি মোরগ না মুরগি?
না, এটা মুরগি।
মুরগি, তাই না?
জি
দেখেন আসলে এই মুরগি হিসেবেও খুবই সুন্দর একটি স্ট্যান্ডার্ড কোয়ালিটির, আমার কাছে খুব ভালো লাগতেছে। আর যেহেতু আমি ফেন্সি মুরগি সম্পর্কে অতটা অভিজ্ঞ না, তবুও আমার কাছে ভালো লাগতেছে, বা কোয়ালিটি সম্পর্কে যতটুকু ধারণা আছে আমি আপনাদের বলতেছি। আর অবশ্যই কমেন্টে প্রত্যেকটা মুরগির জন্য আমাকে কমেন্ট করবেন যে কোন মুরগিগুলো আসলে কোয়ালিটি ফুল ভালো বা কোন মুরগিগুলো আপনাদের ভালো লেগেছে। তো আপু বর্তমানে তো আসলেই সিল্কির অনেকের কাছেই দেখা যায়, হ্যাঁ, এখন ভালো মানের ভালো কোয়ালিটির সিল্কি চেনার কি উপায় আছে বা কি দেখে বুঝবে?
জি। সিল্কি চেনা উপায় হচ্ছে, এটা হচ্ছে ইউরোপিয়ান সিল্কের দুটো জাত আছে, এটা হচ্ছে ইউরোপিয়ান আর একটা হচ্ছে আমেরিকান।
জি জি, ইউরোপিয়ান। জি জি,
ইউরোপিয়ানটা অরিজিনাল যেটা, এটার কানের লতিটা একটা সুন্দর চকচকে একটা কালার আসে, এই যে নীল নীল চকচকে একটা কালার, আর ঠোঁটটা কালো হয়, পাটাও কালো হয়, পুরা স্কিনই কালো।
হ্যাঁ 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 হ্যাঁ, নীলচে বর্ণ। জি জি,
আর এই যে পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুল, মাথার ঝুঁটিটা মাশাআল্লাহ সুন্দর, স্কিনটাও আর কালো।
হ্যাঁ, পাঁচ আঙ্গুল।
এটা হচ্ছে এর অরিজিনাল চেনার মানে বৈশিষ্ট্য।
জি, বৈশিষ্ট্য, তাই না?
জি। আর আমেরিকানটা হচ্ছে ওটা সাদা, ঠোঁট সাদা থাকবে, পা সাদা থাকবে। আমার কাছে আমেরিকানটাও আছে।
ও
ইউরোপিয়ানটা,
জি আপু, তো আমরা দুইটাই দেখবো আসলে, তাহলে আমার দর্শক যারা আছে তারা দেখে বুঝতে পারবে যে আসলে ইউরোপিয়ান এবং আমেরিকান সিল্কের মধ্যে কি পার্থক্য থাকে।
হ্যাঁ আমেরিকান।
তো এরপর আমরা যে মোরগটা দেখাবেন আমরা সেটা দেখতে চাই।
আচ্ছা
তো এটা কি যে আগে যেটা দেখেছেন, তো আমরা এর আগে যে প্রজাতির আপনার সিল্কের মুরগি দেখিয়েছি সেটারই মোরগ, এবং এটারও দেখতে পাচ্ছেন সেম আপনার পা ব্ল্যাক, ঠোঁট ব্ল্যাক এবং ওই আপনার কানের লতিটা নীল, সম্পূর্ণ নীল। হ্যাঁ, তো আপনার কাছে তো আমেরিকানটাও আছে না?
জি, আমেরিকানটা আছে।
আমেরিকানটা আছে। তো এগুলার বাচ্চা কাচ্চা তো আপনি এখন বর্তমানে সবসময় পাওয়া যায় আপনার কাছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রানিং পেয়ার। জি, বাচ্চা কাচ্চা ফুটছে, চাইলে কেউ যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারবো।
জি অবশ্যই, আপনার নাম্বারটা আমরা শেষে বলে দেব আর লোকেশনটা বলবো। এখন আপনি ওই আমেরিকানটার একটা ভ্যারাইটি দেখান, আমরা সেটা দেখাতে চাই। তো আমাদের ক্যামেরার সামনে এখন দেখতে পাচ্ছেন আমেরিকান সিল্কি, আর আগেটা ছিল ইউরোপিয়ান সিল্কি। তো আপু আসলে দুইটার মধ্যে কি পার্থক্য আছে সেটা এখন আমাদের সরাসরি দেখান, তাহলেই হবে।
আগেরটাতে ছিল পুরো স্কিন কালো, এটা হচ্ছে সাদা।
জি জি,
এই যে ঠোঁটটা সাদা, মাথার মণিটা লাল হবে, তারপরে যে কানের লতিটাও সাদা, এর স্কিনও সাদা, স্কিনও সাদা।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এটা হচ্ছে আমেরিকান, এটাকে আমেরিকান বলে।
হ্যাঁ, এটা আমেরিকান আর ইউরোপিয়ান। এগুলার কি সাইজ আপনার একই সমান না ছোট বড় হয়?
হ্যাঁ সাইজ, না না সাইজ একই, সাইজ একই হয়,
সাইজ একই না? এখন আপনার মার্কেটের চাহিদা কোনটা ভালো, আপনার ইউরোপিয়ান না আমেরিকান, কোনটার দাম ভালো পাচ্ছেন?
শুধু কালারটা ভিন্ন। দেখতে দুটাই সুন্দর, কিন্তু চাহিদার তুলনায় ইউরোপিয়ানটা বেশি।
জি জি,
জি, এটা অরিজিনাল বলে।
ইউরোপিয়ানটা বেশি না? ইউরোপিয়ান এখন রানিং পেয়ার গুলো কিরকম দামে সেল হয়?
4 থেকে 6 হাজার এরকম এগুলো দাম।
4 থেকে 6 হাজার টাকা। আর বেবি আপনার কতদিন বয়সের কত করে সেল করেন?
বেবি জিরো সাইজের 400 টাকা পিস, এক মাসের গুলা, হ্যাঁ এক মাসের গুলা 1200 টাকা জোড়া এরকম।
400 টাকা পিস, 1200 টাকা জোড়া। আর আপনার এই আমেরিকান গুলার
আমেরিকান কিছু টাকা কম, 100-150 এরকম প্রাইজের দিক থেকে, হ্যাঁ কম আছে।
কম আছে না? রানিং পেয়ারও তো কিছুটা কম, তাই না?
হ্যাঁ রানিং পেয়ারও কিছুটা কম।
জি। আচ্ছা, এরপর আপনার ফার্মের যে জাতের মোরগ মুরগি আছে সেগুলো দেখি। তো আমরা বর্তমানে আরেকটি ভিন্ন প্রজাতির একটি মোরগ দেখতে পাচ্ছি, মোরগ মুরগি। এটা এটা আপু কি জাতের মোরগ বা মুরগি?
এটা হচ্ছে মুরগি মটলেট কুচিন বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, মটলেট কোচিং।
এটা বিশেষত্ব হচ্ছে এই যে লেজটা একদম এরকম এরকম শেপের, আর পায়ের ফেদারও।
জি জি,
এটা এই যে ডিম পাড়া শেষের দিকে জন্য একটু ফেদারটা ফুলে আছে এটার।
হ্যাঁ হ্যাঁ
আর এটা একটা বিশেষত্ব হচ্ছে যে কালোর মধ্যে এই যে সাদা স্পটগুলো যত বেশি হবে এটার কোয়ালিটি তত বেশি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ, এটার কোয়ালিটি তত ভালো। এই যে
হ্যাঁ, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো আপু এগুলার রানিং আপনার কিরকম দাম, রানিং জোড়াগুলো?
রানিং 5 থেকে 6 হাজার জি এরকম মার্কেট প্রাইস।
5 থেকে 6 হাজার টাকা। আর বাচ্চা কিরকম দামে সেল হয়?
বাচ্চা জিরো সাইজের 400 টাকা, বড় হলে 1200 1500 এরকম জোড়া।
জিরো সাইজের। জি জি, বুঝতে পারছি।
আচ্ছা, তো আমরা এর পরবর্তীতে দেখব এখন। তো আমরা মল্টেড কোচিনের এখন বর্তমানে মোরগটা দেখতে পাচ্ছি। তো এগুলার সাইজ দেখেন খুবই সুন্দর, আসলে আমরা হাতে নিয়ে দেখাচ্ছি। তো ছাড়লে জিনিসগুলো আরো খুব সুন্দরভাবে দেখতে পারবেন, আর সরাসরি যারা দেখেন তাদের অবশ্যই ভালো লাগবে।
জি
দেখেন তো আপু, এগুলার বাচ্চা কাচ্চাও তো আপনি করাচ্ছেন এখানে না?
জি, যদি কেউ নিতে চায়, হ্যাঁ রানিং পেয়ার, এগুলো ডিম বাচ্চা করা মুরগি যদি কেউ নিতে চায় তাহলে দিতে পারব।
রানিং পেয়ার তো, তাই না? জি। আপনি কি রানিং গুলাও সেল করেন?
হ্যাঁ করি, হ্যাঁ রানিং পেয়ারও সেল করি।
সেলগুলো সেল করা হয় না? আচ্ছা আপু, তো পরবর্তীতে যে মোরগ মুরগি আছে সেটা দেখি। তো আমরা এখন বর্তমানে সবচেয়ে যে মোরগ মুরগিগুলোর মানে ভ্যারাইটিগুলো চলতেছে সেটা হচ্ছে সেরেমা, মালয়েশিয়ান সেরেমা। তো এটা দেখতে পাচ্ছেন, এটা একটি রানিং মুরগি, বর্তমানে খুবই ছোট আকার। আপুর হাতে, আপনার আপু আপনার হাতে তো এটারই মুরগি ডিম আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা এই যে ডিম, ছোট ডিম।
আর এগুলো তো জি, এই যে দেখতে পাচ্ছেন আসলেই এটারই ডিম এইখানে অনেক ছোট সাইজেরই মোটামুটি। আর এটার মোরগও আছে, তো আপুর কাছ থেকে চাইলে এগুলার বাচ্চাও কালেকশন করতে পারবেন।
জি,
এখানে বাচ্চা আছে, আমরা খামারে দেখতে পেলাম। তো এরপর আর এখন বর্তমানে আপু সুসেরেমা যেগুলা আছে এগুলার দাম কিরকম দামে সেল হয় রানিং?
সসের এমাটা বাংলাদেশে দামটা বেশি, কারণ ওইটা ডিম বাচ্চাও কম করে, 5টা কি 6টা ডিম পারে, বাচ্চার প্রোডাকশন কম।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটা হচ্ছে শর্ট সেরেমা।
শর্ট সেরেমা না?
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট সেরেমা, এগুলোর দাম ওগুলোর থেকে আনুমানিক কম।
জি, এগুলা আপনার রানিং কিরকম দামে সেল হয়?
রানিং পেয়ার 4000 5000 এরকম।
4000 5000 টাকা।
হ্যাঁ, বাচ্চার দাম 500 টাকা, জিরো সাইজের 500, এক মাসের গুলো 1000, এরকম টাকা আর কি পিস।
আর বাচ্চা কত করে সেল করে? জি জি, আচ্ছা। তো এরপর যদি আরো কোনো জাতের মোরগ মুরগি থাকে তাহলে সেগুলো আমরা দেখি।
আচ্ছা,
মোরগ দেন এখানে, সমস্যা নেই। আর তা নাহলে আপু এখন বের করার দরকার নাই, লাস্টে একদম মানে সবগুলো একটু বের করে পরে এই করে দেন, এখন তো থাকবে না। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে এই শর্ট সেরামা মোরগ এবং মুরগি খুবই ছোট সাইজের এবং দেখতে আসলে খুবই কিউট। দেখেন এগুলার বাচ্চাও আপনারা এখান থেকে কালেকশন করতে পারবেন যদি কারো পছন্দ হয়। আসলে আমাদের বাংলাদেশে যেটা আসলে অনেকেই আগে থেকেই লালন পালন করে আসছে, ফাইটার মোরগ দেখতে পাচ্ছি। তো এগুলার তো আপনার জোড়াই আছে না?
হ্যাঁ জোড়া আছে।
জোড়া আছে। তো আসলে ভালো মানের ফাইটার আসলে কি কি ধরনের বৈশিষ্ট্য থাকে?
সাইজটা অনেক বড় হয়, আর মাথার ইটা একদম লম্বা, এরকম শেপটা মানে লম্বা এই মাথার ইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে পায়ের ফেদার, পাটা লম্বা হয়, স্কিন এই যে লাল, এটা যত বয়স বাড়বে এই স্কিনটা তত লাল হবে।
জি জি, বুঝতে পারছি।
এটা কেবল রানিং হয়েছে, এটার বেশি বয়স না তো, এটা কেবল রানিং হয়েছে, ডিম পাড়তেছে।
ও, তো আপু এগুলা কি আপনি এখন বর্তমানে ডিমে আছে বা ডিম পারতেছে?
হ্যাঁ, এগুলো ডিমে আছে। এগুলোর
ডিমে আছে না? তো এগুলার এখন বর্তমানে রানিং পেয়ার গুলো কিরকম দাম, একটা আইডিয়া জাস্ট।
রানিং পেয়ারটার কোয়ালিটি বুঝে দাম হয়, যেগুলার কোয়ালিটি বেশি সেগুলার দামটাও বেশি হয়।
জি জি অবশ্যই। হ্যাঁ, আর
তারপরে মোরগটার তুলনামূলক মুরগির দাম কম, 3000 রানিংগুলো 3000, 2500, 2000 এরকম মুরগি কোয়ালিটি বুঝে, কিন্তু মোরগের দাম এমন 7 থেকে 10 হাজারও হয় কোয়ালিটি।
জি জি হ্যাঁ অবশ্যই এগুলার আসলে বিভিন্ন কোয়ালিটি থাকে।
হ্যাঁ
তো আর বর্তমানে আপনি এগুলার বাচ্চা কি সেল করছেন?
না, হ্যাঁ, বাচ্চা ফুটতেছে, বাচ্চা সেল করতেছি।
ইনকিউবেটরের মাধ্যমে কি আপনি বাচ্চাগুলো ই করা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটে।
তো আপনার এগুলার বাচ্চা কত করে সেল করার টার্গেট?
এগুলো 300 টাকা, 400 টাকা এরকম জিরো সাইজের।
জিরো সাইজের?
হ্যাঁ, জিরো সাইজের বড়গুলো 1200 টাকা জোড়া, 1200 থেকে 1500 এরকম সাইজের।
জি জি জি। আচ্ছা, তো আমরা এরপর যদি এটার মুরগি থাকে তাহলে আমরা মুরগিটা দেখি। এখানে আমরা ফাইটারের মুরগিটা দেখতে পাচ্ছি। এটার এর আগে দেখাইছি আমরা মোরগটা, দেখতে পাচ্ছেন খুবই বডিটা খুব গ্লেজ মারতেছে, শাইন খুবই খুবই সুন্দর। তো আপনারা চাইলে সকল প্রজাতির যে সকল মোরগ মুরগিগুলো দেখানো হয়েছে সকলগুলোর বাচ্চা কালেকশন করতে পারবেন। এখন আমরা দেখি, এরপরে আমরা কিছু আপনাদের বাচ্চাগুলো দেখাবো। এখানে কিছু বাচ্চা আছে এবং খামারে আরো আপনার এই পাশে কিছু বাচ্চা কাচ্চা আছে।
কথা বলে
তো এই খামারে মোটামুটি অনেক বাচ্চা আছে, আপনারা এইখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে এবং পরিবেশটাও খুব সুন্দর।
তোমার তুমি একটা ভিডিও করে দিছেন আমার ছবি ভাই।
তো আমার সাথে আমাদের এই খুব কাছের ভাই রবি ভাই, তো ওনার কাছে দেখতে পাচ্ছেন brahma murgi, ব্রাহ্মা মোরগ। আর এখানে কিছু ছাড়া আছে, অনেক বড় সাইজের। আসলে যারা পশু পাখি নাও পছন্দ করে তারা যদি এগুলা দেখে অবশ্যই তাদেরও ভালো লাগবে। তো আমাদের সামনে অনেকগুলা মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। আসলে এই ফার্মে অনেক খাঁচায় উনি মূলত লালন পালন করে থাকেন। তো এগুলো আসলে সকলগুলাই দেখানো সম্ভব না। তো আমরা যেগুলা মূলত আপনাদের হাতে দেখানো সম্ভব সেগুলাই দেখিয়েছি। তো আপু আপনার লোকেশন এবং ফোন নাম্বারটা বলে দেন। আর জি হ্যাঁ হ্যাঁ
জি, আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইলের মির্জাপুর, মির্জাপুর থানা, টাঙ্গাইল জেলা। আর ফোন নাম্বার 01825371253।
জি। আর মানে আপনি দেশের বিভিন্ন জায়গা থেকেও যদি কেউ নিতে চায় অবশ্যই ডেলিভারি দেওয়া তো সম্ভব, তাই না?
হ্যাঁ অবশ্যই, কারণ বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, বাসের মাধ্যমে পাঠিয়ে দিয়ে থাকি, এভাবেই সেল হয়।
জি জি
অনলাইনে বেশি সেল হয়, এই অনেক দূর দূরান্ত থেকে মানুষ নাই।
জি অবশ্যই। জি আচ্ছা, তো আমরা এখানে বিদায় নিতে যাচ্ছি এই খামার থেকে। তো আমার ভিডিওটি যারা দেখে থাকেন প্রতিনিয়ত অবশ্যই এই ধরনের শৌখিন কিছু খামারের ভিডিও আমি করে থাকি। আর মূলত আমি কিছুদিন ব্যস্ততার কারণে আমার খামারের বা বিভিন্ন ধরনের খামারের ভিডিও আমি করতে পারি নাই। তো এখন থেকে চেষ্টা করব অবশ্যই আমি আপনার সকল ভালো ভালো খামারের ভিডিও দেওয়ার জন্য এবং শৌখিন কিছু খামারের ভিডিও আমি আপনাদের মাঝে দেখাবো। তো যারা ভিডিওটি প্রতিনিয়ত দেখেন অবশ্যই চ্যানেলের যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।